বুদ্ধিতে এমন কিছু নেই যা ইন্দ্রিয়ের মধ্যে ছিল না, অথবা জন্মলগ্নে মানুষের মন থাকে একটা সাদা কাগজের মতো কিংবা শূন্য ফলকের মতো। লকের এই বিখ্যাত উক্তিগুলিকে বুঝতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে হবে। Welcome to philosophy tuition. এই ক্লাসে আমরা জ্ঞানের উৎপত্তি সম্পর্কে অভিজ্ঞতাবাদী দার্শনিক লকের অভিমত আলোচনা করব। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার বা জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো শুরু করি। দেখো, বুদ্ধিবাদী দার্শনিকরা সহজাত ধারণার মাধ্যমে কিন্তু তাদের জ্ঞানতাত্ত্বিক আলোচনা করেছেন। তো সহজাত ধারণা কি? যে ধারণাগুলো মনের মধ্যে আগের থেকেই থাকে, যে ধারণাগুলিকে শুধুমাত্র বুদ্ধির সাহায্যে জানা যায়, সেই ধারণাগুলিকে সহজাত ধারণা বলে। লক একজন অভিজ্ঞতাবাদী দার্শনিক, লক এই সহজাত ধারণাকে কিন্তু অস্বীকার করেছেন। কি বলছেন দেখো, লকের মতে সহজাত ধারণা নেই। কেন নেই? দেখো, সহজাত ধারণার অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে দুটো বৈশিষ্ট্য হচ্ছে সহজাত ধারণা সার্বিক হবে। সার্বিক হবে মানে সবার মনে থাকবে, কিন্তু জন্মলগ্নে একটা শিশুর কাছে সহজাত ধারণা বলে কিছু থাকে না। সহজাত ধারণা বলতে কি? ঈশ্বরের ধারণা, আত্মার ধারণা, অমরতার ধারণা, অর্থাৎ এই সমস্ত সহজাত ধারণা একজন শিশুর মনে কিন্তু থাকে না। দুই নম্বর বৈশিষ্ট্য কি দেখো, সমভাবে উপস্থিত থাকবে, অর্থাৎ সহজাত ধারণাগুলি সব মানুষের মনে একই রকমভাবে উপস্থিত থাকবে। কিন্তু দেখা যায় কি, ঈশ্বরের সহজাত ধারণাটি এক একজন মানুষের কাছে এক এক রকম। কারো কাছে ঈশ্বরের ধারণাটি নির্গুণ, কারো কাছে ঈশ্বরের ধারণাটি সগুণ, কারো কাছে ঈশ্বর আবার আকার বিশেষ, কারো কাছে ঈশ্বর আবার নিরাকার। তাহলে ঈশ্বরের ধারণা এক একজন মানুষের কাছে এক এক রকম ভাবে কিন্তু উপস্থিত হচ্ছে। এর জন্য লক বলছেন যে সহজাত ধারণা বলে কোনো কিছু নেই। ক্লিয়ার? তাহলে লক কি বলবেন? দেখো, লক বলছেন যে আমাদের জ্ঞানের মূল উৎস হচ্ছে ইন্দ্রিয় অভিজ্ঞতা। এর জন্য লক বলছেন কি যে জন্মলগ্নে মানুষের মন থাকে একটা শূন্য ফলকের মতো। দেখো, মনে করো এটা হচ্ছে মন, মানুষের মন। তাহলে লক কি বলছেন যে জন্মলগ্নে মানুষের মন থাকে একটা সাদা কাগজের মতো। তাহলে মানুষের মনটা কার মতো থাকে? সাদা কাগজ। মানুষের মনটা কার মতো? শূন্য ফলকের মতো, শূন্য ফলক। মানুষের মনটা কি থাকে? অন্ধকার কক্ষ, যে কক্ষে শুধুমাত্র দুটো পথ খোলা থাকে। বোঝা গেল? তাহলে মানুষের মনটা জন্মলগ্নে থাকে অন্ধকার কক্ষের মতো, যেখানে কোনো রকম আলো থাকে না, সাদা কাগজের মতো যেখানে কোনো রকম লেখা থাকে না, এবং শূন্য ফলক যেখানে কোনো কিছু পূর্ণ থাকে না। এই কক্ষে শুধুমাত্র দুটো পথ খোলা থাকে, একটা হচ্ছে সংবেদন, সংবেদনের পথ, সংবেদনের পথ, আরেকটা হচ্ছে অন্তর্বেদনের পথ। এবার দেখো আমাদের ইন্দ্রিয় কয়টা? ছয়টা, পাঁচটা বাহ্য ইন্দ্রিয় আর একটা হচ্ছে অন্তর ইন্দ্রিয়। তাহলে আমাদের এই বাহ্য ইন্দ্রিয়ের সঙ্গে এই বিশ্বের যখন সংযোগ হয়, তাহলে বাহ্য ইন্দ্রিয়গুলির সঙ্গে বিশ্বের বস্তুগুলোর যখন আমাদের সংযোগ হয়, তখন কিছু ধারণা যেমন গুণ, বর্ণ, শব্দ, এই ধারণাগুলো তৈরি হয়। তাহলে বাহ্য ইন্দ্রিয়গুলির সঙ্গে জগতের সংযোগ হলে গুণ, বর্ণ, শব্দ প্রভৃতি ধারণা তৈরি হয়। ঠিক একইভাবে মনোজগতের সঙ্গে মনের যখন সম্বন্ধ বা সংযোগ তৈরি হয়, তখন সুখ, দুঃখ, ব্যথা প্রভৃতি ধারণা কিন্তু তৈরি হয়। তাহলে এই যে গুণ, বর্ণ, শব্দ, সুখ, দুঃখ, ব্যথা, এই সমস্ত কিছু ধারণাকে লক বলছেন সরল ধারণা। ক্লিয়ার? সরল ধারণা বা মৌলিক ধারণা। এবার কি হয়, এই সমস্ত কিছু সরল ধারণা অর্থাৎ গুণ, বর্ণ, শব্দ, বাহ্য জগতের বা বহির্জগতের এই সরল ধারণাগুলি সংবেদনের মধ্য দিয়ে কি করে মনের মধ্যে প্রবেশ করে। ঠিক একইভাবে মনোজগতের এই সকল ধারণা অন্তর্বেদনের পথ দিয়ে মনোজগতে প্রবেশ করে বা মনের মধ্যে প্রবেশ করে। ক্লিয়ার? এই সমস্ত ধারণা যখন মনের মধ্যে প্রবেশ করছে, মন কিন্তু তখন নিষ্ক্রিয় থাকে, মন তখন নিষ্ক্রিয় থাকে। এরপর এই ধারণাগুলো যখন মনের মধ্যে প্রবেশ করে, মন তখন সক্রিয় হয়ে যায়। মন কি হয়ে যায়?
সক্রিয় হয়ে যায়। মন সক্রিয় হয়ে গেলে বিভিন্ন সরল ধারণার মধ্যে সংযোগ সাধন ঘটিয়ে বিভিন্ন সরল ধারণার মধ্যে পরিবর্তিত করে সুবিন্যস্ত করে মন কিছু জটিল ধারণা গঠন করে। বোঝা গেল? তাহলে বিভিন্ন সরল ধারণাকে মন একত্রিত করে, পরিবর্তিত করে, সুবিন্যস্ত করে বিভিন্ন ধরনের জটিল ধারণা গঠন করে, জটিল ধারণা গঠন করে। এই জটিল ধারণাগুলো কি কি হতে পারে? বৃক্ষ, গাছপালা, পাহাড় পর্বত, আকাশ, নীল, লাল, ফুল প্রভৃতি বিভিন্ন ধরনের জটিল ধারণা গঠন করে। লক কি বলছেন যে এই যে জটিল ধারণাগুলো রয়েছে, এই জটিল ধারণাগুলো কোথার থেকে আসলো? সরল ধারণা থেকে। তাহলে দুটো ধারণার মধ্যে, দুটি ধারণার মধ্যে মিল বা গড়মিল প্রত্যক্ষই হলো জ্ঞান। তাহলে জ্ঞান বলতে লক কি বোঝাচ্ছেন? যে জ্ঞান বলতে লক বোঝাচ্ছেন দুটি ধারণার মধ্যে মিল বা গড়মিল প্রত্যক্ষই হলো জ্ঞান। ক্লিয়ার? তাহলে এই যে বৃক্ষ, গাছপালা, পাহাড় পর্বত, নীল, লাল, ফুল প্রভৃতি যে ধারণাগুলো রয়েছে, এই যে প্রভৃতি ধারণাগুলোর মধ্যে যখন আমরা মিল প্রত্যক্ষ করব কিংবা অমিল প্রত্যক্ষ করব, তখনই সেটা হবে জ্ঞান। মনে করো আকাশ, আকাশ হচ্ছে কি একটা ধারণা, নীল এটা একটা ধারণা। তাহলে আকাশ একটা ধারণা, নীল একটা ধারণা। তাহলে এই যে আকাশ এবং নীল একা একা কিন্তু জ্ঞান নয়, অর্থাৎ শুধুমাত্র আকাশের ধারণাটা জ্ঞান নয়, আবার শুধুমাত্র নীল এর ধারণাটা জ্ঞান নয়। এই দুটো ধারণার মধ্যে যখন আমরা মিল প্রত্যক্ষ করব, অর্থাৎ আকাশ হয় নীল, তখন কিন্তু এটা হয়ে গেল কি জ্ঞান। ক্লিয়ার? ঠিক একইভাবে মনে করো গোলাপ, গোলাপ একটা ধারণা, লাল একটা ধারণা। তাহলে গোলাপ একটা ধারণা, লাল একটা ধারণা। এই গোলাপ এবং লালের মধ্যে যখন আমরা অমিল প্রত্যক্ষ করব, গোলাপ নয় লাল, তখন এই গোলাপ নয় লাল এটা হয়ে গেল কি? জ্ঞান। ক্লিয়ার? তাহলে দুটো ধারণার মধ্যে মিল প্রত্যক্ষ করা বা অমিল প্রত্যক্ষ করাই হচ্ছে জ্ঞান। ক্লিয়ার? তাহলে দুটো ধারণার মধ্যে মিল প্রত্যক্ষ করা বা অমিল প্রত্যক্ষটাই হচ্ছে জ্ঞান। তাহলে জ্ঞানের মূল উৎস কি হচ্ছে? জ্ঞানের মূল উৎস ধারণা হচ্ছে। ধারণা কোথা থেকে আসছে? ধারণা ইন্দ্রিয় অভিজ্ঞতা থেকে আসছে। ক্লিয়ার? তাহলে আমরা জ্ঞান বলতে কাকে বলছি? জ্ঞান বলতে কাকে বলছি? জ্ঞান বলতে আমরা ধারণাকে বুঝছি, তাই তো? জ্ঞান বলতে লক ধারণাকে বোঝাচ্ছেন। এই ধারণা কোথা থেকে আসছে? এই ধারণা আসছে ইন্দ্রিয় অভিজ্ঞতা থেকে, ইন্দ্রিয় অভিজ্ঞতা থেকে। আচ্ছা, এবার জ্ঞান বলতে ধারণা, আর ধারণা বলতে হচ্ছে ইন্দ্রিয় অভিজ্ঞতাকে বোঝানো হচ্ছে। তাহলে আমরা জ্ঞান বলতে সরাসরি কোনো বস্তুকে কি প্রত্যক্ষ করছি? না, কোনো বস্তুর ধারণাকে প্রত্যক্ষ করছি। তাহলে জ্ঞান বলতে আমরা ধারণাকে প্রত্যক্ষ করছি। তাহলে ধারণা কার হচ্ছে? কোনো বস্তুর হচ্ছে। তাহলে আমরা বস্তুকে কিন্তু সরাসরি দেখছি না বা প্রত্যক্ষ করতে পারছি না, বস্তুর ধারণাটাকে প্রত্যক্ষ করছি। তাহলে জ্ঞানটা কি হয়ে গেল? জ্ঞানটা হয়ে গেল পরোক্ষ জ্ঞান। আর সরাসরি যেহেতু আমরা বস্তুকে প্রত্যক্ষ করতে পারছি না, শুধুমাত্র বস্তুর ধারণাকে প্রত্যক্ষ করছি বা বস্তুর প্রতিবিম্বটাকে প্রত্যক্ষ করছি। তো এর জন্য সরাসরি বস্তুকে প্রত্যক্ষ না করার জন্য কিংবা বস্তুর প্রতিবিম্বকে প্রত্যক্ষ করার জন্য লকের এই জ্ঞান সম্পর্কীয় মতবাদকে বলা হয় প্রতিবিম্ববাদ। ক্লিয়ার? তাহলে লকের জ্ঞান তত্ত্বকে কি বলা হয়? প্রতিবিম্ববাদ। কেন বলা হচ্ছে? কারণ আমরা সরাসরি কোনো বস্তুকে প্রত্যক্ষ করতে পারছি না, আমরা প্রত্যক্ষ করছি কোনো বস্তুর ধারণাকে বা কোনো বস্তুর প্রতিবিম্বকে। এর জন্য লকের জ্ঞান তত্ত্বকে বলা হচ্ছে প্রতিবিম্ববাদ। ক্লিয়ার? আচ্ছা, এবার তাহলে দেখো মানুষের মন কি থাকে? সাদা কাগজ, শূন্য ফলক, অন্ধকার কক্ষ, এই দুটো পথ দিয়ে অর্থাৎ অভিজ্ঞতার দ্বারা বহির্জগতের ধারণাগুলো সংবেদনের মাধ্যমে মনে প্রবেশ করছে, মনোজগতের ধারণাগুলি অন্তর্বেদনের মাধ্যমে মনে প্রবেশ করছে।
মনে যখন প্রবেশ করলো, মন তখন নিষ্ক্রিয় থাকে। মন সক্রিয় হয়ে যাওয়ার পর বিভিন্ন সরল ধারণাকে একত্রিত করে একটা জটিল ধারণা তৈরি করে। এই জটিল ধারণাগুলোর মধ্যে কমপক্ষে দুটো ধারণার মিল বা অমিল প্রত্যক্ষ যখন আমাদের হচ্ছে তখন আমাদের জ্ঞান হচ্ছে। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো, বুদ্ধিতে এমন কিছু নেই যা ইন্দ্রিয়ের মধ্যে ছিল না। তাহলে দেখো, বুদ্ধিতে এমন কিছু নেই, বুদ্ধিতে এমন কিছু নেই মানে বুদ্ধিতে যা আছে। তাহলে বুদ্ধিতে এমন কিছু নেই মানে বুদ্ধিতে যা আছে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না, মানে হচ্ছে ইন্দ্রিয়ের মধ্যে ছিল। তাহলে দেখো, বুদ্ধিতে এমন কিছু নেই যা ইন্দ্রিয়ের মধ্যে ছিল না মানে হচ্ছে বুদ্ধিতে যা কিছু আছে তা ইন্দ্রিয়ের মধ্যে ছিল। তাহলে ইন্দ্রিয়ের মধ্যে ছিল জন্যই সেটা বুদ্ধিতে আছে। এটাই হচ্ছে বুদ্ধিতে এমন কিছু নেই যা ইন্দ্রিয়ের মধ্যে ছিল না, এই উক্তিটার অর্থ। বোঝা গেল? তাহলে বুদ্ধিতে এমন কিছু নেই মানে বুদ্ধিতে যা কিছু আছে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না মানে হচ্ছে ইন্দ্রিয়ের মধ্যে ছিল। তাহলে বুদ্ধিতে এমন কিছু নেই যা ইন্দ্রিয়ের মধ্যে ছিল না মানেই হচ্ছে বুদ্ধিতে যা কিছু আছে তা ইন্দ্রিয়ের মধ্যে ছিল, অর্থাৎ ইন্দ্রিয়ের মধ্যে ছিল জন্যই সেটা বুদ্ধিতে আছে। এটাই হচ্ছে লকের সুবিখ্যাত উক্তিটির অর্থ। ক্লিয়ার? তাহলে এই হচ্ছে লকের জ্ঞানোৎপত্তি সংক্রান্ত মতবাদ। তাহলে দুটো ধারণার মধ্যে মিল বা অমিল প্রত্যক্ষ করাটাই হচ্ছে লকের মতে জ্ঞান। ক্লিয়ার? চলো নেক্সট ক্লাসে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব।